হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গত ব্লগে তোমরা দেখছিলা আমরা বিচিত্রপুরে আইছিলাম এবং বিচিত্রপুর দেখা আমরা জাস্ট এখন বাইরেতেছি। বিচিত্রপুরের নদী আর লাল কাঁকড়া দেখা আমরা আবার সেই টমটমে উঠলাম, আমাদের সেই বিখ্যাত টমটম পচাদার টমটমে উঠা আমরা সোজা গেলাম গা তালসারি বিচে। তালসারিতেও এখন ভাটা চলছে, জোয়ারের নাম গন্ধও নাই। সমুদ্র দেখো অনেক দূরে দেখা যাইতেছে। যখন জোয়ার থাকে তখন এই যে পুরা জায়গাটা তুমি দেখতেছো, নৌকাগুলা দাঁড়ায় রইছে বা খালি জায়গা যেটা দেখতেছো, এটা পুরা একদম জলে পরিপূর্ণ থাকে। আর এই নদী দিয়া নৌকার সাহায্যে নিয়ে যাওয়া হয় এমন একটা জায়গায় যেখানে গিয়া লাল কাঁকড়া দেখা যায়। তো যেহেতু নদীতে জল নাই, আমরা তো যাইতে পারলাম না। ভাবছিলাম জল থাকলে নৌকা কইরা গেলাম হইলে গিয়া তোমরা লাল কাঁকড়া দেখাইলাম হইলে। তো যেহেতু যাইতে পারলাম না, তোমরা রে সমুদ্রের পাড়ের যে স্টলগুলো ওই স্টলগুলো দেখাইতাছি। ছোট ছোট অনেক জিনিস পাওয়া যায়। আমি তোমাদের ওই লাস্ট ব্লগে কইছিলাম না যে চুড়ি মালা অনেক কিছু পাওয়া যায় কম দামে, তো এগুলো আমি সবসময় কিনি টুকটাক কইরা, তো এবারও কিনলাম। এই ট্রিপে আমি যা যা কেনাকাটা করছি ওই সব কিছু মিলায় আমি তোমরা একটা আলাদা করে ব্লগে দেখামো। তো এবারে তোমরা দেখালাও যে তালসারি বিচে কী কী পাওয়া যায়। দেখো মাটির তৈরি কত কিছু পাওয়া যায়, খুব সুন্দর লাগে আমার এই জিনিসগুলো, দেখতেও ভাল লাগে কিনতেও ভাল লাগে। রোদের মধ্যে টুকটাক কেনাকাটা কইরা ভীষণ খিদা লাগছিল, তো একটা চা স্টলে গেলাম, ভাবছিলাম একটু চা টিফিন খাই। তবে এই স্টলে গিয়ে সেরা এখান থেকে নদীটার যে ভিউটা আমার খুব ভাল লাগলো, তার লেগে তোমরা লেগেও একটু ভিডিও করে নিলাম। দেখো এই যে চার দোকানের জানালাটা দিয়া কি সুন্দর লাগতেছে ভিউটা। সব মিলায়া তালসারি বিচটাও আমার বিচিত্রপুরের মতনই সুন্দর লাগছে। তবে বিচিত্রপুর আর তালসারিটা হইতেছে একদম নির্জন জায়গা, কিন্তু এখন আমি যে তোমরা যে দৃশ্যটা দেখা যাচ্ছে এটা হইতেছে উদয়পুর বিচ। উদয়পুর বিচটা একদম পুরা উল্টা, এখানে লোকে লোকারণ্য আর বিভিন্ন ধরনের তোমার খাওয়া দাওয়া আছে, প্লাস বিভিন্ন ধরনের রাইড আছে। তুমি ইচ্ছা করলে মানে ওয়াটার অ্যাক্টিভিটিও এখানে করতে পারো। আমার মেয়ে কইতেছে একটু সমুদ্রে পা ভিজাইব, কারণ এতক্ষণ তো আর সমুদ্রে যাইতে পারছে না। বিচিত্রপুরে নদীও একদম শুকনা, প্লাস তোমার তালসারি বিচেও জল নাই। অনেক দূরে গেলে সমুদ্র, তো এত দূরে গরমের মধ্যে আর আমরা গেলাম না। তো উদয়পুরে আয়াসিরা সমুদ্রের ঢেউ দেখলো, তো কইলো মা আমি একটু পাটা ভিজাই আই. তো তাই যতক্ষণে পাটা ভিজায় আমি তোমরা লেগে একটু সাইড ফাইডের ভিডিওগুলো করতেছি। এই দেখো এখানে বোটিংও আছে, প্যারাগ্লাইডিংও আছে, অনেক কিছু এখানে করা যায়। এই দেখো তাই দৌড়ায় দৌড়ায় যাইতেছে পা ভিজানোর লেগা, আবার জিন্সটা নিয়ে ভিজে জায়গা, তার লেগে আবার গুটায় নিছে জিন্সটারে। তবে বন্ধুরা তোমরা যদি কয়েকজন ফ্রেন্ড মিল্লা ঘুরতে আয়ো অথবা কয়েকটা ফ্যামিলি একসঙ্গে মিল্লা ঘুরতে আয়ো, তাহলে উদয়পুর বিচটা হইতেছে এন্টারটেনমেন্টের একদম সেরা বিচ। এখানে তুমি তোমার মনোরঞ্জনের সব ধরনের জিনিসপত্র পাইবা, খাওয়া দাওয়া থেকে ধইরা ওয়াটার রাইডিং থেকে ধইরা সব কিছু পাইবা। তো আজকে যেহেতু দুপুর গড়ায় বিকাল হইতেছে আর প্রচণ্ড গরম, তার লেগে আমরা আর আর কোথাও আজকে গেলাম না, আমরা এখন হোটেলের দিকে যাইতেছি।
তবে দুপুরবেলা খাওয়া দাওয়া কইরা বিকালের দিকে ঢেউসাগর পার্কে যাওয়ার খুব ইচ্ছা আছে। এই পার্কটা খুব সুন্দর, আমি আগের বারও গেছিলাম, তো এবার যেহেতু যাবো তোমরাও দেখামো ভাবছি। এখন যে বিল্ডিংটা দেখতাছো এটারে সবাই জাহাজ বাড়ি কইয়া চিনে। বিল্ডিংটা খুব সুন্দর, আমার আসা যাওয়ার রাস্তায় অনেকবার পড়ছে, কিন্তু আমি ভিডিও করছি না। এখন ভাবছি তোমরা লেগে একটু ভিডিও কইরা নিই। আমি কোনোদিনও ভিতরে ঢুকছি না এই বিল্ডিংটার, তবে যতটুকু মনে হইতেছে এটা একটা মার্কেটিং কমপ্লেক্স। ভিতরে অনেক ধরনের দোকান টোকান আছে, তবে আমার কখনো যাওয়া পড়ছে না, কিন্তু বাইরের থেকে দেখতে বিল্ডিংটা এতটাই সুন্দর, তার তার লেগে ভাবছি তোমরা লেগে একটু ভিডিও করে নিই। তো বন্ধুরা, ঘোরাঘুরির সঙ্গে ব্লগটাও আমি এখানেই শেষ করতেছি। বিকেলবেলা যখন ঢেউসাগর পার্কে যাবো তখন তোমরা আবার সঙ্গে নিয়ে যাবো, নতুন ব্লগ আবার তখন শুরু হইব। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।